আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াত সেন্টারের পক্ষ থেকে সকলেই জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না এ দশটি জিনিস এ পৃথিবীতে ঘটছে। আসুন আমরা জেনে নিই যে কোন দশটি জিনিস। নাম্বার এক, পশ্চিম দিকে সূর্য উদিত হওয়া, তথা পশ্চিম দিকে সূর্য উদিত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। নাম্বার দুই, ধোঁয়া বের হওয়া এবং ধোঁয়া বের হওয়া, ভূগর্ত থেকে জন্তু বের হওয়া। চার, ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব ঘটা। পাঁচ, মারিয়াম তনয় ঈসা আলাইহিস সালামের আগমন ঘটা। ছয়, দাজ্জালের আবির্ভাব ঘটা। সাত, পশ্চিম ও পূর্বে আরব উপদ্বীপে তিনটি ভূমিধ্বস ঘটা। পশ্চিমে সাত, আট হচ্ছে পূর্বে ও নয় আরব উপদ্বীপে তিনটি ভূমিধ্বস নামা। এবং দশ, এডেন এর গর্তসমূহ থেকে আগুন নির্গত হওয়া যা মানুষ হাঁকিয়ে হাসরের ময়দানে জমা করবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশো নিরানব্বই এবং আহমদ হাদিস নাম্বার তিন হাজার ছশো তেতাল্লিশ, মিসকাত হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো বাইশ। অত্র হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হলো যে কিয়ামত অতদিন পর্যন্ত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত এ দশটি বিষয় আমাদের মাঝে বা এই দশটি আলামত আমাদের মাঝে আবির্ভাব না হচ্ছে। অথচ আজকে ইন্টারনেট সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তা তা তথাকথিত আলেম সমাজ এইসব বিষয়ে ভ্রান্ত আকীদা দিয়ে মানুষকে বলছে দু হাজার কুড়ি, একুশ, বাইশ এসব জায়গায় কিয়ামত অবধারিত বা কিয়ামত হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামত কবে হবে, কিভাবে হবে, এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই জ্ঞান রয়েছে। অতএব এসব বিষয়গুলো নিয়ে বেশি মাতামাতি না করে আমাদের উচিত হবে যে আমরা আমাদের দৈনন্দিন জীবনগুলোকে কোরআন ও সুন্নাহর আলোয় নিজেকে নিজেদেরকে সুসজ্জিত করা, এ অনুপাতে আমাদের কর্ম পরিচালিত করা, এ অনুপাতে আমাদের জীবনকে পরিচালিত করা, তবেই আমরা সেসব সমস্ত ফিতনা থেকে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পেতে পারি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিয়ামত কবে হবে এটা নিয়ে ব্যতিব্যস্ত না হয়ে আমরা কিয়ামতের জন্য বা বিচার দিনের জন্য কি আমল বা পাথেয় সংগ্রহ করছি সেই দিকে একটু দৃষ্টিপাত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই কোরআন ও সহিহ সুন্নাহর বিশুদ্ধ কোরআনের সহিহ সুন্নাহর নিরিখে বিশুদ্ধ আমল করে এই পার্থিব জীবন থেকে বিদায় গ্রহণ করার তৌফিক দান করেন। ও সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।